আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল মানে সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আবারও চলে এসেছি একটি মুর্শিদাবাদের একটি স্বনামধন্য নার্সারি। অনেকগুলো ব্রাঞ্চ আছে এনার, মোটামুটি চার থেকে পাঁচটি ব্রাঞ্চ আছে। স্পেশালি অনেকগুলো পার্ট হবে এই ভিডিওর। আজকে মেনলি আপনাদের দেখানোর উদ্দেশ্য, এখানে বেশ কিছু শীতের গাছের গ্রাফটিং চলছে, সেই সঙ্গে গাছ তো অনেক রকমই আছে। এই যে দেখুন এদিকে বেদানা ধরে আছে, প্রত্যেকটি গাছে ধরে আছে। এই যে দেখুন আপনারা, যথেষ্ট ফলন, এগুলো সবই বিক্রির জন্য রেডি চারা। তো আসুন আপনাদের সমগ্র নার্সারিটি একটু ঘুরে দেখাচ্ছি। এখান থেকে বেশ কিছু জিনিস আপনারা জানতেও পারবেন, শীতের কালেকশন স্পেশালি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন এদিকে সব গ্রাফটিং হচ্ছে, বুগেনভেলিয়া বা বাগান বিলাস যাই বলুন না কেন। এদিকে দেখুন এখানে শীতের গাঁদা রেডি আছে, এদিকেও বাগান বিলাস আছে। স্পেশালি গ্রাফটিং এর উপরে এদিকে জোর দিচ্ছে বিশেষ করে। এগুলো খুব ছোট ছোট আঙ্গুরের গাছ। তো আসুন আপনাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি হয়তো বা একটু লং হতে পারে। সেই সঙ্গে আমি এদিকে বাগানটাও দেখাতে বলবো। এই যে আপনারা দেখুন এদিকটাতেও অনেক অনেক এনারই নার্সারি, অনেক মাদার গাছ আছে বা আমেরও অনেক, বিশেষ করে ফলের কালেকশনটা বেশি আছে। ওদিকটা দেখাবো আপনাদের, মানে টোটাল সমগ্র সমগ্র নার্সারিটা তো আপনাদের বললাম চারটে থেকে পাঁচটা পার্টে হবে ভিডিওটি। তো এই যে দেখুন এখানে অলরেডি এই যে দেখুন ড্রাগন ধরে আছে। আর একটা বিষয় দেখাতে বলবো, এটি কমলা লেবু। কালকে তো একটা কমলা লেবু টেস্ট করে দেখা হয়েছিল। এই যে দেখুন এটি কমলা লেবু, এই যে দেখুন আপনাদের উদ্দেশ্যে এটি ওঠানো হলো। তো আপনারা সঙ্গে আসুন, আরো অনেক কিছুই আপনাদের দেখাবো। এটি এই যে দেখুন থাই কদবেল, সেই সঙ্গে এদিকেও লেবু আছে, এটা ক্যালকাটা পাতি লেবু, সব গাছে ফলন কম কম বেশি ধরে আছে। এদিকে পেয়ারা আছে, এই যে দেখুন এদিকে আছে মালবেরি, মালবেরি অনেকগুলো হয়, ব্ল্যাকবেরি হয়, মালবেরি হয়। আহ আর ওই যে দেখুন আপনাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে আসুন, এটা হচ্ছে রেড পেয়ারা। অলরেডি এর গ্রাফটিং আপনারা এই যে দেখে বুঝতে পারছেন। হ্যাঁ এই যে দেখুন সব গ্রাফটিং করা আছে, গুটি কলম। তো এখান থেকেও এই যে পেয়ারা ধরেও আছে, আপনাদের উদ্দেশ্যে একটা দেখাচ্ছি। এই যে দেখুন, যদিও ছোট সাইজ, পেয়ারা ধরে আছে। এটি কিন্তু পেয়ারার উপর প্লাস ভিতর টোটালটাই কিন্তু পেয়ারার লাল হয়, সমগ্র পেয়ারাটা লাল হয়। আর সেই সঙ্গে যে দেখুন আপনারা এই যে শীতের গাছের অলরেডি প্রস্তুত চলছে। তো আসুন যার নার্সারি তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব।
তো অবশ্যই আপনারা একটু সঙ্গে থাকবেন, যার নার্সারি তার সঙ্গে আপনাদের অবশ্যই পরিচয় করে দেবো। এসে দেখুন, এদিকে আছে গাঁদা তৈরি হচ্ছে শীতের জন্য। এটা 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 হচ্ছে দোপাটি।
ওটা দুপাটি দুপাটি।
তো আসুন যার নার্সারি তার সঙ্গে আপনাদের পরিচয় করা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে যে ভিডিওটি করছি, আপনার নার্সারির অ্যাড্রেস আর আপনার মোবাইল নম্বর।
আমার নাম শেখ ইয়ার আলী, শেখ ইয়ার আলী। নার্সারির নাম হচ্ছে নাসিমা নার্সারি।
নাসিমা নার্সারি, তাই তো?
নাসিমা নার্সারি।
আর অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেস হচ্ছে আপনার বেলডাঙ্গা হরেকনগর ফারাজিপাড়া।
আচ্ছা,
মোবাইল নাম্বার বাষট্টি ছিয়ানব্বই
বাষট্টি ছিয়ানব্বই।
তেরো চার ডবল জিরো দুই।
আচ্ছা, তো আমরা অডিয়েন্সের উদ্দেশ্যে অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো। এবার আপনার মুখ থেকে একটু জানতে চাইবো, যদিও সবই পরিচিত গাছ, তাহলে এবার আচ্ছা আচ্ছা,
এটা আপনার লেডি বার বলছে। এটা এটা বারো মাস ফুল হয়, যখন লাগাবেন তখনই ফুল হবে। এটা অল টাইম।
মানে অল টাইম, তাই তো?
হ্যাঁ, ওখানে চন্দ্রমল্লিকা তো সকলেই জানে।
আর এটা চন্দ্রমল্লিকা, আর এটা কি
এগুলা হচ্ছে আপনার একটা থাইল্যান্ডের পদ্ম, ওটা আপনার কুটা হয়েছে, এবার মানে শিকড় মারবে। এখানে সবজির চারা আছে আপনার, শিম আছে, লাফা আছে, লাউ আছে, বিভিন্ন রকম সবজির চারা। আর এগুলা শীতের ফুল, এগুলো সম্পূর্ণ শীতের ফুল।
এগুলো শীতের ফুল, এগুলো
এটা আপনার হবে গাজেনিয়া, এটা রক্তগাঁদা ফেন্স। ওইটা হচ্ছে আপনার এটার নাম হচ্ছে আপনার
এটা আপনার ওই গাঁদার মতো সুন্দর লম্বা লম্বা ফুল হয়, গাছটা অনেকটা বড় হয়, নামটা আমি ভুলে গেছি।
না এটা ই, এটা আপনার ই হয়
ডাইন কি?
ডাইন ফেসলা। এটার নাম হচ্ছে আপনার হলি হক, হলি হক।
ও আচ্ছা,
এটা একটা রক্তগাঁদা, এটা মিনি ডালিয়া, খুব ঝাড় হয় আর ছোট ছোট ফুল হয়, খুব ঝাড় হয়।
ও আচ্ছা, ছোট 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 ফুল হয়।
আর এটা আফ্রিকান জয়েন্ট গাঁদা।
আফ্রিকান
আর এইটা হচ্ছে আপনার ই ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা ফুলটা খুব সুন্দর হয়।
আর এইটা রক্ত গাঁদার, এটা বলছে আপনার মনে পড়ছে না, ভুলে যাচ্ছি তা হইলো।
হ্যাঁ যাক হবে। আর এটা
এটা হচ্ছে কালারিং গাঁদা, এই গাঁদালা কালারিং মরিচ, বিভিন্ন রকম।
ও লঙ্কা, লঙ্কা।
হ্যাঁ, লঙ্কা লঙ্কা।
আর এটা কি গাছ আছে?
এটা হচ্ছে আপনার লেডিবার, এটা হচ্ছে সোলেসিয়া, এটা এটা সোলেসিয়া, এটা হচ্ছে চেরি গোল, এটা হচ্ছে ভার্মিনা, এটা হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টার।
এটা দুপাটি গাঁদা অ্যাস্টার।
আর বিভিন্ন রকম চারার এখানে কাটিং হয়। এখানে ডালিয়া, হ্যাঁ এখানে ডালিয়া এগুলা বসানো আছে, এখান থেকে তৈরি হবে, এখান থেকে সব চারি তৈরি, এগুলো সব মুখাচ্ছে।
এই যে আপনারা দেখুন, এখান থেকে সব চারা তৈরি হবে শীতের জন্য। মানে আপনার নার্সারির সমগ্র যে প্রোডাকশন সেটা কি এখান থেকেই হয়?
এখান থেকে হয়। আর কিছু যেগুলো আমাদের এখান থেকে তৈরি করতে পারে সেগুলো বাইরে থেকে ছোট মাল নিয়ে আসি আমরা এখানে, যে এখানে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা। আর আপনার টোটাল নার্সারি ব্রাঞ্চ কটা আছে? মানে এই আপনার এই এলাকাতে আছে, দেখলাম পিছনে একটা, এটাও তো মনে হয় আপনার
হ্যাঁ, এর পেছনে আছে। এখানে মোট আমার চার বিঘে এলাকা লিগে ব্যবসা। আপনি একটু দেখেন, সবটা ঘুরে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
চার বিঘা টোটাল, তাই তো? আর এদিকে এই যে দেখুন, এদিকে আপনাদের শীতের গাছের জন্য প্রস্তুতি চলছে,
হ্যাঁ, চার বিঘা। হ্যাঁ, এখানে এটা ওই কাটিং চলছে।
তো শীতের জন্য কাটিং চলছে। এই যে এখানে দেখাতে বলবো। তো আসসালামু আলাইকুম, ক্যামেরার দিকে তাকিয়ে আপনার নামটা একটু বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ কিফাতুল্লাহ শেখ।
আপনি কি এখানে নার্সারির সঙ্গে যুক্ত আছেন, এখানে কাজ করেন?
এখানে কাজ করি বরাবর, মানে মাসকাবরা All time.
ও একদম অল টাইম, তাই তো? হ্যাঁ, তো অডিয়েন্সের উদ্দেশ্যে এই চারাটা হয়তো কেউ বাড়িতেও তৈরি করতে চাইলো যে আমরা ব্যক্তিগত পারি কিনা, এটার প্রসেসটা একটু বলে দিন, এটা কিভাবে কি আপনি করছেন?
আচ্ছা,
এই যে
এগুলা ডোক কেটে আমাদের একটা ওষুধ আছে, ওষুধটা লাগিয়ে বালিতে, হ্যাঁ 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 ওইটা বালিতে পুঁতে তারপরে লাগাইলে পরেই হবে, শিকড় করবে।
ওটা কি রুট রুট হরমোন ওটা নাকি যেটা দিচ্ছেন, রুট হরমোন, তাই তো? ও মানে এটা রুট হরমোনটা দিলেই এখান থেকে অনায়াসে শিকড় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনাদের যে সমস্ত চারাগুলো দেখলাম আপনারা সব তো নিজে হাতেই তৈরি করেন, যেটা বুঝতে পারছি।
হ্যাঁ, নিজে হাতে তৈরি করি আমরা,
যারা সম্পূর্ণ এখানে তৈরি
আর আচ্ছা, আর চারা কোয়ালিটি সম্বন্ধে কেউ কি বলবেন?
চারা তৈরি করে বিক্রি করি।
অডিয়েন্স যদি জানতে চায় যে চারা কোয়ালিটি কেমন পাওয়া যায় না যায়,
চারার কোয়ালিটি এক নম্বর থাকবে, এক নম্বরে থাকবে কোয়ালিটি।
মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সে দামে হয়তো একটু এদিক ওদিক হতে পারে, সেটা আলাদা জিনিস।
না কোয়ালিটি না, দামেও দামেও আটকাবে না, দামেও আমরা একদম পাইকারি রেটে দিয়ে দিই, সবার থেকে কম। যত নার্সারি আছে তার থেকে আমাদের কাছে রেট কম আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আপনার কাছে রেট কম আছে। এখানে মেনলি আপনি এটা গাঁদা করছেন, এটা কি চন্দ্রমল্লিকা করছেন?
এটা চন্দ্রমল্লিকা।
আপাতত এই দুটোরই হচ্ছে, তাই তো?
এখন এই দুটো হচ্ছে, ওইগুলো সব লাগাবো, যত রকমের ফুলের আইটেম আছে সেগুলো সব লাগিয়ে দেওয়া হবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সমগ্র ভিডিওটি আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আরো একবার আপনাদের এদিকে নিয়ে আসছি। তো এখান থেকে এই যে দেখুন স্ট্রবেরি, এটা এই যে দেখুন এটা স্ট্রবেরির চারা আছে, এখানে স্ট্রবেরি আছে। আর একটা গাছ তো আপনাদের দেখাতে ভুলে গেছি, এই যে দেখুন সেটা হচ্ছে থাই মিষ্টি আমড়া। এই যে কি পরিমাণে এর ফলন দেখুন আপনারা, এই যে দেখুন এই হচ্ছে এর ফলন, প্লাস প্রত্যেকটি গাছে এই যে দেখুন গ্রাফটিং করা আছে। এটা যে অল টাইম তার প্রমাণটা আপনাদের দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখুন এটি হচ্ছে গাছের মুকুল, এটা হচ্ছে তার থেকে একটু বড় সাইজ, আর এইটা দেখুন তার থেকে একটু বড় সাইজ, আর এর থেকে বড় সাইজ আছে কিনা আমি একটু খুঁজে দেখার চেষ্টা করছি।
বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম।
মানে এটা আপনারা অনায়াসে করতে পারেন, এর কোনো সিজন অফ সিজন নেই, অল টাইম, মানে বছরের, এই যে দেখুন আরো ছোট্ট, বছরের অল টাইম এই গাছে আপনি ফলন পাবেন। আর এই যে থকা থকাটা দেখুন আপনারা, এখানে আপনার আছে তিন ছয় নয় বারো পনেরো আঠারো একুশটা আছে এই যে একটা থকাতে, ছোট্ট একটা থকা। তো আর টবটা দেখুন, আপনাদের টবটা দেখাতে বলবো।
আঙ্গুর এটা
টবটি আপনার অনলি বারো ইঞ্চি থেকে দশ থেকে বারো ইঞ্চি টব হবে, দশ ইঞ্চি টব আছে। তো দশ ইঞ্চি টবে যদি একটা গাছের এই পজিশন হয় বা এই গ্রোথ হয়, তাহলে এই গাছটি যখন আপনি একটি বড় জায়গাতে লাগাবেন বা একটি কোনো বড় পাত্রে লাগাবেন, তখন এর পরিস্থিতি কি হবে সেটা আপনারা নিজেরাই বুঝুন।
আঙ্গুর, কালো আঙ্গুর, মিষ্টি আঙ্গুর,
আর এই এটা কালো যেটা আমাদের দোকানে যেটা মিষ্টি আঙ্গুর বলে বিক্রি হয় সেটা, তাই তো?
কালো আঙ্গুর, হ্যাঁ কালো আঙ্গুর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। তো এদিকে আমের বেশ কিছু কালেকশন আছে, আমের আছে, এদিকে কিছু ফুলের কালেকশন আছে। আর লাল পেয়ারাটা কি আপনি ফলন নিজে ব্যক্তিগত পেয়েছেন?
হ্যাঁ ভালো হয়তো জলটাই লাল, গোটাই লাল।
ওটা কি ভিতর টোটালটাই কি লাল হয় তাই? আর এই যে গ্রাফটিং গুলো করেছেন, এটা কি সামনের সিজনে হবে না এই বছরে এটা পাওয়া যাবে?
মানে এই তো মাস খানেকের ভিতরে এটা কাটা হবে।
ও, আর একটু কাছে আসতে বলবো, সেটা হচ্ছে এই যে দেখুন এর ফুলটাই দেখুন, ফুলটাই বা কত সুন্দর। এটা আমিও নিজে ব্যক্তিগত ছাদ বাগানে লাগিয়েছি, আপনারাও লাগাতে পারেন। এটি কি বলবেন, ছাদ বাগানে কি অনায়াসে হয়ে যায়?
আরাম করে, আরাম করে।
মানে আর আর এই যে দেখুন ফল
এটা এখন ফলটা নাই তাই, হ্যাঁ ওই তো ফল ধরে আছে, বারো মাসে ধরে ফল।
ধরে আছে, এটা অল টাইম ধরে, অসুবিধা নেই, আপনারা অনায়াসে করতে পারেন। আর পেয়ারার আর কি কি জাত আছে এই লাল পেয়ারা ছাড়াও আপনার কাছে?
তো চার পাঁচটা জাত আছে, ভ্যানার আছে, ভ্যানার আছে আপনার, এটা আপনার চায়না থ্রি, বাংলাদেশের মাল, China three.
আচ্ছা আচ্ছা। আর এটা কি কি কমলা লেবু, কি কমলা আছে এটা? ও চাইনা থ্রি, তাই তো? আর এটা আমি একটা এখান থেকে একটা ছিঁড়লাম, পাকা ছিল বলে এইটা। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। অবশ্যই ফলো করতে ভুলবেন না আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর সেই সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আবারও কোনো নতুন নতুন প্রতিবেদন নিয়ে আশার আলো গার্ডেনিং চ্যানেল অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। তো প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি, আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।